আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আজকে আমি মুখে পানি আসার মতো আরও একটা ভর্তার রেসিপি নিয়ে চলে এসেছি। এই ভর্তা বানানোর জন্য একটা ফ্রাই প্যানে এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল গরম করে দিয়ে দিচ্ছি পাঁচটা রসুনের কোয়া আর তিনটা শুকনা মরিচ। এখন নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। রসুন আর মরিচের কালার যখন চেঞ্জ হয়ে যাবে, মানে বাদামি হয়ে যাবে, তখন তেল ছেঁকে তুলে নিচ্ছি। এবার একই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা। ধনে পাতাগুলো গোড়া ফেলে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আরও দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ আর হাফ চা চামচ লবণ। এবার একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে মিডিয়াম আঁচে ঢেকে রান্না করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট ঢেকে রান্না করার পরে ধনেপাতা অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে আর পাতা থেকে এক্সট্রা পানিও বের হয়েছে। এবার নেড়ে চেড়ে পানি শুকিয়ে নিচ্ছি। আরও পাঁচ মিনিট মতো রান্না করার পরে এই তো দেখুন ভিউয়ার্স, পানি পুরোপুরি শুকিয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন একটা চপারের মধ্যে মরিচগুলো আর রসুন একটু থেতো করে নিচ্ছি। এখন একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ধনেপাতা আর মরিচ রসুন সব মিশিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আমার কাছে পাটা নাই, তাই আমি হ্যান্ড ব্লেন্ডার ব্যবহার করেছি। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। মেশানো হয়ে গেলে এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে ধনেপাতার মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার মজাদার ধনেপাতা ভর্তা। গরম ভাতের সাথে এই ভর্তা খেতে যে কী পরিমাণ মজাদার হয় সেটা না খেলে বোঝা যাবে না। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।